সেই কঠিন হাসরের মাঠ, বিরাট বড় মাঠে সব সৃষ্টিগুলি দাঁড়াবে। তাহলে বুঝেন তো সেই মাঠটা কত বড় হবে, কত মাখলুক দাঁড়াবে। আহা, 1,24,000 নবীরা দাঁড়ায় যাবে। আল্লাহর কোরআন বলতেছে, আল্লাহ কুমুত্তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ দুনিয়া অর্জন করতে যাইয়া, দুনিয়ার পিছনে দৌড়াইয়া, সম্পদ রুজি করতে যাইয়া, ছেলের জন্য, মেয়ের জন্য, বিবির জন্য, জমির জন্য, বাড়ির জন্য, গাড়ির জন্য, দুনিয়ার পিছে দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহ বলে মানুষ আমি আল্লাহ থেকে তারা জুদা হয়ে যায়। কতদিন? হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত সময়, কবর পর্যন্ত সময়, এর বাহিরে আর কোনো সময় তাদের হাতে নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্দ দালান ঘর, মন আমার কেন বান্দ দালান ঘর।
মানুষ কিন্তু আগেই বসতে দেন জায়গা হয়।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও মেরে মাওলা মেরে আকা, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। বড় কান্দার মুসলমান, ও নবীর আশিক সুন্নি বাবাজিরা, মায়ের আরেক মাইকের আওয়াজ বহু দূর পর্যন্ত যায়। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। কঠিন হাসরের মাঠ, বিরাট বড় মাঠ কায়েম হয়ে গেল। কোটি কোটি সৃষ্টি আল্লাহর সামনে দীপ্তমান।
সূর্যটা থাকবে মাথার উপরে 2 মাইল অথবা 1.5 মাইল। তাফসীর ইবনু কাসিরের মধ্যে আছে সূর্যটা মাথার বরাবর থাকবে। আহা, একইভাবে সূর্য দাঁড়ানো থাকবে, অস্তও যাবে না, উদয়ও হবে না, একই রকমভাবে সূর্য দাঁড়ানো প্রখর প্রচণ্ড দুপুর রোদ্রে যেমন গরম উত্তাপ থাকে। বিজ্ঞান বলতেছে বর্তমানে যে সূর্যটা আমাদের মাথার উপর, এই সূর্যটা 13 লক্ষ পৃথিবীর সমান। 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বিরাট হয়, একটা সূর্য হলো তত বিরাট। 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হয়, একটা সূর্য হলো তত বড়। 200 কোটি ডিগ্রি সেলসিয়াস সূর্যের তাপমাত্রা। সূর্যের মধ্যে প্রত্যেক ঘন্টায় 1 লক্ষ কিলোমিটার বেগে আগুনের ঝড় হয়। প্রত্যেক ঘন্টায় 1 লক্ষ কিলোমিটার বেগে আগুনের ঝড় হয়। মাত্র আমাদের এই উপকূলীয় যেমন ঝড় তুফান, টর্নেডো, সাইক্লোন আসে, যদি সাইক্লোনটা 260 কিলোমিটার বেগে হয় তখন সিগন্যাল চলে যায় 10 নম্বরের উপর। মহাবিপদ সংকেত। 260 কিলোমিটার বেগে যদি একটা তুফান বাংলাদেশে আসে তাহলে উপকূল না, আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান দিয়ে যাই। 1965 থেকে 70-এর দশকের ভিতরে ভোলায় একটা টর্নেডো আঘাত করলো, প্রায় 260-50 কিলোমিটার বেগে একটা ঝড় আসছিল। ওই ঝড়ে ভোলা এবং ওই উপকূলীয় অঞ্চলের 5 লক্ষ মানুষ সমুদ্রের পানিতে ভাসায় নিয়ে গিয়েছিল। 5 লক্ষ, ইতিহাস জেনে দেখবেন। 1991 টর্নেডোতে 250 কিলোমিটার বেগে বিরাট বড় তুফানে 1.5 লক্ষ মানুষ মারা গেল। চট্টগ্রাম আর ওই কক্সবাজার উপকূলীয় অঞ্চলের 1.5 লক্ষ মানুষ মারা গিয়েছিল। ভাইজান, আমার মনে আছে, আমি ওই যে বাঁশখালী মহেশখালী এলাকায় একটা মাহফিলে গিয়েছিলাম। বাঁশখালীটা সমুদ্রের পার্শ্ববর্তী একটা এলাকা। আমাদেরকে নিতে নিতে একবারে সমুদ্রের পারে যে বেড়িবাঁধ আছে, এই বেড়িবাঁধের কাছে নিয়ে যাওয়া হলো। লোকেরা বলল, হুজুর এখানে কোনো সেই সময় বেড়িবাঁধ ছিল না, তবে এখানে আল্লাহর অলির একটা মাজার ছিল, মাজারের পাশে একটা মসজিদ ছিল। এই মসজিদের ভিতরে এই এলাকার মানুষ আশ্রয় নিয়েছিল। এই মসজিদ ব্যতীত যা ছিল সব একেবারে ভেঙ্গে চুরমার করে পানিতে ধুয়ে নিয়ে চলে গিয়েছিল। কিন্তু আল্লাহর অলির মাজারকে কেন্দ্র করে মসজিদের কিছুই হয় নাই, মাজারের কিছুই হয় নাই। ওই মাজারে মসজিদে যারা আশ্রয় নিয়েছিল তাদেরও কিছু হয় নাই। চিৎকার মেরে জোরে বলবেন না ইয়া রাসূলুল্লাহ। ওলি আল্লাহদের পাওয়ার আছে না নাই? মর্যাদা আছে না নাই? বাস্তব দেখে এসেছি।
লোকেরা বলছে হুজুর সব মিসমার করে নিয়ে গেছে। 1991 সব মিসমার করে নিয়ে গেছে, পানির সাথে সব ধুয়ে নিয়ে চলে গেছে। হাজার হাজার মানুষের লাশ ভেসেছিল, মরেছিল, পড়েছিল, কিন্তু শুধু এটাকে কেন্দ্র করে যারা ছিল আল্লাহ তাদেরকে হেফাজত করছে। দুনিয়াতে অলির উসিলায় যদি আল্লাহ হেফাজত করে তো কিয়ামতের ময়দানে আশা করা যায় না? জোরে বলেন, জোরে বলেন, যায়? তাহলে আউলিয়া কেরামরে ভালোবাসে আমরা বিরাট বড় ভুল করে ফেলছি। যাদের কাছে ভুল তাদের কাছে ভুল, কথা ঠিক কিনা? চশমা যদি কালা হয় তো দুনিয়াও কালা, চশমা লাল হলে দুনিয়াও লাল। যারা শুধু শিরিক আর বেদাতের চশমা মুখে দিছে ওরা খালি আমরা দেখলেই শিরিক আর বেদাত মনে পড়ে। আহা, ও বলবে বলুক, তাতে কি আসে যায়? কি কথা ঠিক কিনা? বলুক না, বললে তাতে কি আসে যায় বলেন তো। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, রেজভী হুজুর কেবলার বিরুদ্ধে কেউ কথা বলল তাতে কি ওনার ইজ্জত আল্লাহ কমাবে? এই তো, তাহলে বলুক না। আমার পীর মুর্শিদের বিরুদ্ধে অনেকেও বলে, আমার হুজুর বলতে বাবা ওরা বলতেছে বলুক। শোনেন, আল্লাহর রসুলের শানে আমরা সুন্নিরা অত্যধিক পরিমাণে দুরুদ সালাম পড়ি, কথা ঠিক কিনা? রসুল করিমের কথা না শুনলে, ওয়াজ না শুনলে আমাদের কলিজা ভরে না। আল্লাহ রসুলের শান ওয়াজ শুনলে অনেকের কলিজা ভরে যায়, ভরে না ভাই? অনেকের কলিজা জিন্দা হয়ে যায়, ভালো লাগে। আমাকে অনেকেই বলে যে ফরিদি ভাই, হুজুর আপনার আলোচনা, আমাদের টেকেরহাট ফরিদপুরে এক মুহাদ্দিস সাহেব, টেকেরহাট আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস, আমাকে এবছর তার বাড়ির মাদ্রাসায় দাওয়াত দিছে। বলতেছে হুজুর আমি আপনার ওয়াজ শুনি প্রত্যেক দিন, আপনার সব কিছুর থেকে আমার একটা দিক ভালো লাগে, আপনি ওয়াজে আল্লাহ রসুলের প্রশংসা এমনভাবেই ফুটিয়ে তোলেন, মানে বলে থাকেন, আমার হৃদয়টাকে উজালা করে দিচ্ছে, আমার কাছে ভালো লাগে। দেখেন ওনারা কিন্তু শাইখুল হাদিস, একজন মুহাদ্দিস, মাদ্রাসা চারটিখানি কথা না, কিন্তু শত শত ছাত্র ওনাদের মুহাদ্দিস হয়ে গেছে। এটা ভালো লাগাটা এটা দলিল দিয়ে হয় না। বেলাল কিন্তু দলিলে নবীকে ভালোবাসে নাই, কি কথা বলেন ঠিক কি না? আরে আল্লাহ রসুলের ভালোবাসা তো দলিলে হয় না, এটা প্রেম দিয়ে হয়। যার অন্তরে রসুলের মহাব্বত এসে যায় ও দলিল ছাড়াই নবীর দুরূদ সালাম পড়তে থাকে। কথা কন ঠিক কিনা? এটা দলিল দিয়ে হয় না ভাই, হাজার দলিল দিলেও অনেকে মানে না, আবার বিনা দলিল সে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। খুবই মনোযোগ দিয়ে, বলছিলাম বিরাট বড় টর্নেডোর কথাগুলি লক্ষ লক্ষ মানুষ এইভাবে ভাসায় নিয়ে চলে গেল। বড় বড় টর্নেডো 260 কিলোমিটার বেগে একটা ঝড়ে যদি আমাদের এলাকার সমুদ্রের পানি হালত হয়ে থাকতে পারে, তাহলে সূর্যের ভিতরে প্রত্যেক ঘন্টায় 1 লক্ষ কিলোমিটার বেগে আগুনের ঝড় হয়। ওই ঝড়ের একটা অংশ যদি পৃথিবীর মধ্যে আল্লাহ ছেড়ে দিতেন, তাহলে পৃথিবীর মানুষজন পৃথিবী পুড়ে একবারে সারখার হয়ে ধ্বংস হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? ওই সূর্যটা হাসরের মাঠে আল্লাহর মাথা বান্দার মাথা থেকে 2-1.5 কিলোমিটার মাত্র উপরে থাকবে। হায় হায়, সূর্যের উত্তাপে মানুষের শরীর একবার ঝলসে যাবে না, সেই গরমটা হবে আরো ভয়াবহ গরম। শরীরের ভিতর থেকে ঘাম বের হয়ে সারা হাসরের মাঠ থুতনি পর্যন্ত ডুবে যাবে। এইভাবে হাজার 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 বছর চলতে থাকবে। কোন কোন বর্ণনার ভিতরে আসছে মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলতে থাকবে, পানি নাই, পানি নাই। আল্লাহর কোরআন বলতেছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী গো, আমি আল্লাহ আপনাকে সেই দিনের হাউজে কাউসারের মালিকানা দিয়ে দিলাম। আপনি নবী যাকে খুশি তাকে হাউজে কাউসার পানির পিয়ালা পিলাইয়ে দিবেন। আল্লাহ রসুল বললেন, ওই কঠিন মেহেশরি হাউজে কাউসার ছাড়া আর কোনো পানি থাকবে না। মানুষের পিপাসায় জিহ্বা বের হয়ে ঝুলতে থাকবে। কুকুরের জিহ্বা যেমন ঝুলে, মানুষের জিহ্বা ওই রকম ঝুলতে থাকবে। আল্লাহ নবী ডাক দিলেন, উম্মত রে, সেই হাউজে কাউসারের পানি আমার মালিকানায় আসবে। আল্লাহর কোরআন বলে, আল হাবিব, আমি আপনাকে হাউজে কাউসারের মালিকানা দিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন, উম্মত, আমি আমার উম্মতকে ডেকে নিয়ে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায় দিব। ওই পানিটা পান করার সাথে সাথে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার পানির পিপাসার কথা মনেই আসবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? পানির পেয়ালার পিপাসার কথা আর মনে আসবে না। নবীজি বললেন, কিয়ামতের দিনে আমি সেই দিন হাউজে কাউসারের পানি যখন পান করাবো, কিছু মানুষ আমার কাছে দৌড়ে আসতে যাবে, আর মাঝখানে একটা পর্দা পড়ে যাবে। তখন আমি বলবো, ফেরেশতারা, এরা আমার উম্মত। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না আপনার ইন্তেকালের পরে এরা নতুন নতুন মতবাদ চালু করেছিল, নতুন নতুন ফতোয়া তারা দিয়েছিল, নতুন নতুন মতবাদ তারা চালু করেছিল। এরা বেদাতি। ওরা বলতেছে আমরা বেদাতি, আসলে মূলত আমরা বেদাতি না। আজকে যারা তারাবির নামাজ ৮ রাকাত বানাইলো, হযরত ওমর এবং উসমান আলী এবং 10,000 সাহাবীরা মিলে তারাবির নামাজ চালু করলো ২০ রাকাত। আজকে বেদাতি যারা, ওরা তারাবির নামাজ চালু করছে ৮ রাকাত। তার মানে আমরা বেদাতি না, অরিজিনাল ওরাই হলো বেদাতি। আমরা এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন নবীর তরিকা চালু রাখার জন্য জিহাদ করি। শাহজালাল ইয়ামিনী মুজাররিদি ৮০০ বছর আগে কালেমার পতাকা নিয়ে আসলো, কালেমা নিয়ে আসছে, দিন নিয়ে আসছে। কথা বুঝে যাবেন আপনারা। শাহজালাল কিন্তু চারটিখানি কথা না, তিনি এত বড় অলি, শুধু অলি না, উনি সরাসরি আমার রসুল বংশের সন্তান। হাসানি হুসাইনি, হাসানি হুসাইনি, হাসান হুসাইনের রক্তধারা অনুযায়ী শাহজালালের জন্ম। আরে হাসান হুসাইনের রক্তধারা অনুযায়ী ইমাম মেহেদী দুনিয়াতে আসবে। শাহজালাল কিন্তু চারটিখানি কথা না, যার শরীরের রক্তের ভিতরে রসুলুল্লাহর রক্তের ঘ্রাণ ছিল। আল্লাহর নবী রক্ত যার শরীরে প্রবাহিত, তিনি হযরতে শাহজালাল শাহপরান সিফাসুল নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলী শাহ মুস্তাফা আল বাগদাদি আল হুসাইনি আল হাসানি রাদিয়াল্লাহু আনহুম। আল্লাহর বন্ধু সকল, সবার রক্তের ভিতরে রসুল করিমের রক্ত প্রবাহিত হয়। উনরা যদি এইভাবে নামাজ পড়তেন, এদেশের ১৮ লক্ষ মানুষ এইভাবে নামাজ, ১৮ কোটি মুসলমান এইভাবেই তারা নামাজ পড়তো। উনরা এইভাবে নামাজ পড়ছে বিধায় আজকে ১৮ কোটি মুসলমান ৮০০ বছর ধরে কোটি কোটি শত শত কোটি কোটি মুসলমান এইভাবেই নামাজ পড়ে। উনরা নামাজের পরে দোয়া করছে বিধায় আজকে ৮০০ বছর ধরে আমরা নামাজের পরে দোয়া করি। আজকে ওরা কারা আমার দোয়া চুরি করবার চায়, আমার তারাবির নামাজ চুরি করবার চায়, আমার নামাজে ভুল ধরে নামাজের মধ্যে নামাজ চুরি করবার চায়। তার মানে হয় ওরা ঠিক নয় শাহজালাল ঠিক। আর যদি শাহজালাল রহিমাহুল্লাহ ঠিক হয় তাহলে ওরা বেঠিক। শাহজালাল হয় বেদাতি নয় ওরা বেদাতি। যদি শাহজালাল বেদাতি হয় তাহলে ওরা সুন্নতি, আর ওরা যদি বেদাতি হয় তাহলে শাহজালালই সুন্নতি। আর আকাশ ভাঙবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকাবে, বাংলাদেশে মরুভূমি হয়ে গেলেও শাহজালাল বেদাতি হবে না, শাহজালালই ঠিক। শাহজালালের মতের বিরুদ্ধে যে আজকে নতুন সৌদি আরবের পেট্রো ডলার দিয়া আমার দেশের মধ্যে যারা ঝামেলা পাকাইতেছে, ওরাই হলো সবকটা ইহুদি শয়তানের দালাল।
কষ্ট হইতেছে আপনাদের? শাহজালাল ইয়ামিনী মুজাররিদি যাই নামাজ দিয়ে নদী পার হইছে, কথা ঠিক কিনা? তখনকার সুরমা নদী আর এখনকার সুরমা দেয়ারাই তো সুরমা নদী, কিন্তু সেই সুরমা ছিল না। তখনকার সুরমা নদী বিরাট বড় নদী ছিল। এখনকার ঢাকা আর ৮০০ বছরের ঢাকা কিন্তু এক ঢাকা না। ৫০ বছর আগে ঢাকা শহরের বুড়িগঙ্গার পানির ভিতরে মানুষ গোসল করছে, ওই পানি দিয়ে রান্না বান্না করছে, ওই পানি দিয়ে খাইছে। এখন ওই বুড়িগঙ্গার পানির ভিতরে কেউ যদি যায় গোসল করে চলে আসে, তাহলে গুণা যে কি পরিমাণে জড়িয়ে যাবে তা বুঝতেছেনই ব্যাপার। ঢাকা শহরের ১ কোটি মানুষের সকালবেলার পেশাব সব বুড়িগঙ্গায় ঢুকে। ১ কোটি মানুষের পেশাব, চিন্তা করতে পারছেন? সব সকালবেলা স্যালো মেশিন স্টার্ট করে, কারণটাই তো মাথায় না, সবার সকালবেলায় প্রথম ছুটি স্যালো মেশিন স্টার্ট হয়। এই যে শুরু হইলো আজানের পর থেকে একবারে পুরা ৯টা পর্যন্ত স্যালো মেশিন চলতে থাকে, একবারে পুরো দমে চলতে থাকে। আর এই ঢাকা শহরে যত ওই পেশাব ময়লা আবর্জনা সব ওই বুড়িগঙ্গার ভিতরে ঢুকে। ওই পানি ৫০ বছর পরে বাকি ৫০ বছর পরে ঢাকা থাকবে কিনা এটাও আমরা জানি না। কথা ঠিক কিনা? ঢাকা নাও থাকতে পারে।